আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকে একটি মেডিসিন, মুনিশ ইউনানি মেডিসিন। যাদের অল্প সময়ের মধ্যেই যাদের আউট হয়ে যায়, বুঝতেই পারছেন, তাদের জন্য মুনিশ। এটি একটা অন টাইম ক্যাপসুল, স্থায়ী চিকিৎসার জন্য নয়। তো এটি কিভাবে সেবন করতে হয়, এটি কি কি উপাদান দিয়ে তৈরি, এটার সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। এটি পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি খেলে আপনার কি কি সমস্যা হতে পারে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিও থাকবে। বন্ধুরা, ওষুধটির নাম হচ্ছে মুনিশ। এটি পুরুষের জন্য, যারা দুর্বলতায় যারা তাদের সঙ্গিনীর কাছে যেতে ভয় পাচ্ছেন তাদের জন্য এটি হচ্ছে হাব্বে মুনিশ বলা হয়। বন্ধুরা, এটি সেবন করতে হয় আপনার ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা পূর্বে, অর্থাৎ আপনার সঙ্গিনীর কাছে যাওয়ার 1.5 থেকে 2 ঘন্টা পূর্বে এই ওষুধটি সেবন করতে হয়। এই সেবন করার পরে আপনি দুধ খেয়ে নিলে আরও ভালো হয়। বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটার কার্যকারিতা। একদিনে একটি বা দুইটির ক্যাপসুলের বেশি এটি সেবন করা ঠিক না। এটি খেলে যে সমস্যাগুলো আপনার হবে, আপনার প্রেশার বেড়ে যেতে পারে। এটি খেলে আপনার হাত পায়ে প্রচুর ব্যথা হতে পারে। দীর্ঘদিন খেলে হার্ট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে, তাই এটি দীর্ঘদিন সেবন করা ঠিক না। ডায়াবেটিস পেশেন্টদের এটি খাওয়া ঠিক না। যাদের ডায়াবেটিস আছে তারা এটি খাওয়া থেকে, সেবন করা থেকে বিরত থাকবেন। বন্ধুরা, সত্যি কথা বলতে কোনো অন টাইম ক্যাপসুল খাওয়াই স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তাই অন টাইম ওষুধ খাওয়া থেকে আপনি এড়িয়ে চলবেন। প্রয়োজনে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন বা এই ধরনের এই বিষয়ে যারা অভিজ্ঞ আছে তাদের পরামর্শ নিতে পারেন। আপনি ন্যাচারালভাবে যদি কোনো খাবারের মাধ্যমে যদি আপনার ইনক্রিজ করা যায়, স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়, তাহলে সবচেয়ে উত্তম হয়। আপনি ভালো খাবার খাবেন, হ্যাঁ, চিন্তামুক্ত থাকবেন, টেনশন ফ্রি থাকবেন। দুধ, খেজুর, বাদাম, কিশমিশ এই জাতীয় খাবারগুলো খাবেন, মধু খাবেন, তো এমনিতেই আপনার স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। আর যদি আপনি দুশ্চিন্তা করেন, টেনশন করেন, আপনি এই ওষুধগুলো খেলেও তেমন উপকার পাবেন না, বরং আপনার শরীরে আরও অন্যান্য সমস্যা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন এই ওষুধগুলো আসলে খাওয়া ঠিক না, এটাই বাস্তবতা। এটির দাম 150 টাকা, বা কাউ 10 টাকা করেও কিনতে পারেন, বা 15 টাকা করে বা 20 টাকা এরকম রাখবে।
দীর্ঘদিন এই ওষুধগুলো আপনারা সেবন করবেন না। কেউ যদি খেয়ে থাকেন, আশা করি এই ভিডিও দেখার পর থেকে আর খাওয়া থেকে বিরত থাকবেন। আশা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই সমস্ত ওষুধের নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।